বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন শোনা যাচ্ছে পাকিস্তান নাকি তাদের সৈন্যবাহিনী পাঠাবে গাজাতে। কী জন্য না হামাসকে টাইট করতে বলা যায়, হামাসের কাছে অস্ত্রশস্ত্র উদ্ধার করতে এবং হামাস যাতে পুনরায় কোনো অশান্তি সৃষ্টি না করতে পারে ইসরায়েলের উপর, সেই একটা দায়িত্ব নিয়ে। এবং কুড়ি না পঁচিশ হাজার নাকি সৈন্য পাঠাবে, এটা নাকি আমেরিকা আর ইসরায়েলের কথাতে পাকিস্তান রাজি হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনাধ্যক্ষ এরকম একটা নাকি কথা দিয়ে এসছে। ভাবুন, এতদিন যাবৎ তারা গাজা প্যালেস্টাইন প্যালেস্টাইন করে চিল্লাচ্ছিল। তাদের একজন প্রাক্তন সাংসদ ওই যে গ্রেটা থানবার্গের সঙ্গে যে ফ্লোটিলা গেছিলো, বেশ কিছু নৌকা গেছিলো খাদ্য সামগ্রী ত্রাণ সামগ্রী নিয়ে গাজাতে, তার সঙ্গে ছিল। যখন পুলিশ ধরেছিল সে মোবাইল ফেলে টেলে দিয়েছিল সমুদ্রে, খুব তখন গল্প টল্প হয়েছিল। তারা নাকি সবাই খুব প্যালেস্টাইনি সাপোর্টার। আর এখন দেখা যাচ্ছে যে ইসরায়েলের কাছ থেকে পয়সা নিয়ে তারা গাজাতে যাবে সৈন্যকে ভাড়া খাটাতে। এটা অদ্ভুত দ্বৈত মানে দ্বৈত চরিত্র, এটা সত্যি ভাবাই যায়নি। এবং আরও একটা খবর যেটা এসেছে সেটা আরও চাঞ্চল্যকর, সেটা হচ্ছে যে পাকিস্তান সেনাবাহিনী নাকি প্রতি সৈনিক পিছু এক হাজার আমেরিকান ডলার করে চেয়েছে। ইসরায়েল সেই পেমেন্টটা নাকি করবে, কিন্তু ইসরায়েল অত টাকা দিতে রাজি নয়। তারা প্রতি সৈনিক পিছু একশো টাকা একশো ডলার করে একশো আমেরিকান ডলার করে দিতে রাজি হয়েছে। ভাবুন, মানে এখন সৈন্যকে ভাড়া খাটাতে পারবে পাকিস্তান ডলারের জন্য গাজাতে হামাসকে টাইট করার জন্য বলা যায় আর কি। এত বড় হিপোক্রেসি আর ভাবাই যায় না। আবার আজকে শোনা গেল যে মিলিটারি এস্টাবলিশমেন্ট নাকি বলেছে গাজাতে সৈন্য পাঠানো হবে কি পাঠানো হবে না সেইটা পলিটিক্যাল লিডারশিপ বা সংসদ বা মন্ত্রিসভা সিদ্ধান্ত নেবে। তো এর থেকে হাস্যকর আর কিছু নয়। পাকিস্তানি টিভি নিউজ চ্যানেলেই শুনলাম, ইউটিউব নিউজ চ্যানেলে, যে তারাই সমালোচনা করছে যে করবে সব নিজেরাই আর সরকারের ঘাড়ে আর রাজনৈতিক নেতৃত্বের ঘাড়ে দায়িত্বটা চাপিয়ে দিচ্ছে। এখন টাকা পয়সায় ঠিকমতো পড়ছে না বলে হয়তো এরকম একটা করছে। তো পাকিস্তানের এরকম হিপোক্রেসি আগামী দিনে ধীরে ধীরে সব পোল খুলতে থাকবে। অদ্ভুত একটা সত্যি বিষয় কিন্তু এটা। ধন্যবাদ।